নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 4th মে রবিবার, বাজছে এখন সকাল 10টা। ব্যাঙ্গালোরে ইদানিং জানেন প্রচণ্ড গরম পড়েছে, মানে আগেকার পরিবেশের সঙ্গে এখনকার এনভায়রনমেন্টের প্রচুর ফারাক। এতটা গরম আগে যখন আসতাম তখন পাইনি। তার সঙ্গে পাল্লা দিয়ে যেরকম বেড়েছে লোডশেডিং, তার সঙ্গে পাল্লা দিয়ে পলিউশন আর জলসংকট। জলসংকট বলতে গেলে গ্রাউন্ড ওয়াটার লেভেল একেবারেই নেমে গেছে, পাম্পে আর জল উঠে না এই 3-4 মাস গরমকালের সময়। এইভাবেই বাড়ি বাড়ি জল সরবরাহ করা হয়। ঘড়িতে এখন প্রায় 12টা, স্নান টান সেরে পুজো দিতে বসেছি। আমরা যে সমস্ত ঠাকুরের এখানে পূজা করি তার মধ্যে লক্ষ্মী গণেশের যে মূর্তিটা রয়েছে সেটা ব্যাঙ্গালোর যখন প্রথম এসেছিলাম বিয়ের পর তখনই এনে পরে প্রথম পূজা শুরু করি। আর মা কালীর যে ফটোটা রয়েছে সেটা আমার যে ভাই রয়েছে এখানে তার বউ মানে পিউ, সে আমাকে দিয়েছিল। আর গত বছর যখন দিল্লিতে প্রথম সরস্বতী পূজা করেছিলাম তখনই সরস্বতীর ফটোটা নিয়ে এসেছিলাম পুরুলিয়া থেকে সাথে করে। আর আমি আর অনির্বাণ রোজ প্রায় হনুমান চল্লিশা পড়ার চেষ্টা করি, সে কারণে বজরংবলীর ছবিটা সাথে করে এবারে নিয়ে এসেছি, সুন্দরভাবে সেটাকেও সাজিয়ে দিয়েছি। পূজা টুজা সেরে ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে। গতকালই সমস্ত বাজার হাট হয়ে গেছে, ফ্রিজে সমস্ত গোটা সপ্তাহের বাজার প্রায় রাখা। এখানে জানেন তো প্রতিদিন বাজার করতে যাওয়াটা চাপের ব্যাপার। আর পাড়ার মোড়ে যে সমস্ত দোকানগুলো রয়েছে সেখানে আপনি পছন্দ মতো সবজি তো পাবেনই না, তার সঙ্গে দর কষাকষিও চলে না, আর প্রচণ্ড দামে সেগুলো বিক্রি হয়। সে কারণে ওই সপ্তাহান্তে একদিনই বাজার করার জন্য বরাদ্দ থাকে আমাদের। তো অনির্বাণ আজকে যখন বাড়িতে রয়েছে রবিবারের দিন, আজ মাংস ভাত না বিরিয়ানি দুটো অপশান দিয়েছিলাম, তার মধ্যে অবশ্যই বিরিয়ানির অপশানটাই পাশ হয়েছে বলা যায়। আর আমারও বিরিয়ানি খেতে ভীষণই ইচ্ছা করছে।
সে কারণে আজকে ঠিক হলো দুপুরের লাঞ্চটা আমরা বিরিয়ানি দিয়েই সারবো। সেই মতো বেরেস্তা করার জন্য পেঁয়াজ নিয়ে বসে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে চটপট করে কাটাকাটি আরম্ভ করেছি। আর পোগো খুব এক্সাইটেড বিরিয়ানি খাওয়ার জন্য, যদিও বা আমাদের আর পোগোর বিরিয়ানির মধ্যে থাকে ভীষণ ফারাক, অত ঝাল ঝাল তেল মশলা দিয়ে ওর বিরিয়ানিটা বানাই না। পেঁয়াজ কাটা হয়ে গেছে কুচি কুচি করে, এবারে আলুগুলোও ছুলে নেবো। 5টা আলু নিয়েছি, বেশ সুন্দর সাইজের। দেখুন, এই ধরনের আলুগুলো যদি নেওয়া হয় তাহলে মিডিলে আর কাট লাগাতে হয় না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এমনিতেই। যদিও বা কাচ্চি বিরিয়ানি আমি তো বানাই, সে কারণে সেদ্ধ হওয়া ব্যাপারটা কিন্তু ভীষণ ম্যাটার করে, কিন্তু সব কিছুই যেহেতু আমি কাঁচা কাঁচা ইউজ করি, তা সে কারণে এই জিনিসটাও মাথায় রাখতে হয়। আলুগুলো সব ছুলে নিয়েছি আর তার সঙ্গে একটা কাঁটা চামচ দিয়ে পুরো আলুর গায়ে ছোটো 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 ফুটো করে দিয়েছি। আর এরপর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ, আর পোগোর আলুটা সরিয়ে দিয়ে এরপরে কিছুটা আমি লবণও ছড়িয়ে দেবো, লঙ্কা গুঁড়ো। সেটা এবার সুন্দরভাবে মাখিয়ে দেবো। আর ওই ফুটো করেছি সে কারণে ভেতরে অবধি চলে যায় একেবারে নুনের স্বাদটা। সুন্দরভাবে এবার মাখিয়ে নেবো। তারপরে বিরিয়ানির চালটা ওইদিকে আমি ফুটতে দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানির রেসিপি আপনারা হয়তো অনেকেই বারবার দেখেছেন, কাচ্চি বিরিয়ানি বানাই, একবার চেষ্টা করে দেখবেন। কলকাতা বিরিয়ানি থেকে টেস্টে আলাদা, আবার অনেকে এটাকে পছন্দও করতে পারেন, আবার অনেকের একটু আলাদা লাগতেও পারে, তবে একবার ট্রাই করা যেতেই পারে, তাই না? অনেকটা পরিমাণে ধনে পাতা আর পুদিনা পাতা লাগে কিন্তু এই বিরিয়ানিটা বানানোর জন্য। তো পুদিনা পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি পরিষ্কার করে, আগে থেকেই ধুয়ে টুয়ে কালকেই রেখে দিয়েছিলাম। আর পুদিনা পাতার টেস্টটা এত ভালো লাগে এই গরমকালে। জলটাও দিয়েছি ফুটতে, তার সঙ্গে সমস্ত ধরনের গরম মশলা দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, ইতর দিয়েছি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এরপরে এই যে বড় প্যানটা রয়েছে বিরিয়ানি হান্ডি, সেখানে এবারে সামান্য ঘি আর তেল দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি আলু আর পেঁয়াজটা। ওপর থেকে এরপরে চিকেনটা দিয়ে দিয়েছি, আর তার ওপরে সমস্ত যে 70% সেদ্ধ করে রাখা ভাতটা ছড়িয়ে দিচ্ছি। একেবারে কোনো রকম ছাঁকনি দিয়ে ছাঁকিনি, যা কিছু রয়েছে ওটার সাথে, মানে ধনে পাতা, পুদিনা পাতা, গরম মশলা, সেই সমেতই গোটাটা দিয়ে দিলাম। ওপর থেকে ভাজা পেঁয়াজটা দিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা, আরও কিছুটা ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, একটু ইতর, ব্যাস দম দিয়ে একবারে রেডি হয়ে গেছে। খাবার সময় ঢাকনা খুলে গরম গরম বিরিয়ানি এরপর পরিবেশন করতে বসছি। দাঁড়ান, আগে চেক করে নিই আলুটা সেদ্ধ হলো কিনা। এটা কিন্তু আমি একটা টেনশনেই থাকি যে মাংস সেদ্ধ হয়ে গেলেও অনেক সময় দেখবেন আলুগুলো সেদ্ধ হতে চায় না, সে কারণে খুঁজে বেড়াচ্ছি গোটা হান্ডি থেকে প্রথমে একটা কিভাবে আলু বার করানো যায়। তারপরে দেখলাম না, আলুটা ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। সামান্য রায়তা তার সঙ্গে বানিয়ে নেওয়া হয়েছে, আর বেশ অনেকটা করে স্যালাড। চলুন এরপরে গরম গরম বিরিয়ানি রবিবারের দুপুরবেলায় বেশ ভালো রকমভাবে এনজয় করে খাওয়া যাক। আর সাথে সিনেমা দেখতে বসেছি অ্যামাজন প্রাইমে খফ, ভয়ঙ্কর একটা ভূতের সিনেমা, হরার মুভি বলা যেতেই পারে। আপনারাও একবার দেখবেন ইচ্ছা হলে।
বিকেল এখন প্রায় 5টা। অনির্বাণ পার্সেল খুলতে বসেছে। একের পর এক অনেক কিছু জিনিস অর্ডার করা হয়েছে, ঘরটাকে আমাদের একটু নতুন রূপে দেখতে পাবেন আর কি। তো প্ল্যানিং আছে অনেক কিছুই। আসলে এইটা রয়েছে একটা আমাদের ম্যাট্রেস নেওয়া হয়েছে একটা আমাদের সেকেন্ড বেডরুমটার জন্য। আর আপনাদের তো জানেনই দুটো বেডরুম রয়েছে, আর দুটো বেডরুমে দুটো বেড রয়েছে। একটা বেডের মধ্যে ম্যাট্রেসটা ঠিকঠাক ছিল প্রথম থেকেই, আর দিল্লিতে যে বেডটা প্রথম নেওয়া হয় সেটার সঙ্গে যে ম্যাট্রেসটা নেওয়া হয়েছিল সেটা প্রচণ্ড হার্ড ছিল। সে কারণে আমরা না ওটা আর ব্যাঙ্গালোর নিয়েই আসিনি, ওখানেই ছেড়ে চলে এসেছিলাম। এখানে একটা ভালো ম্যাট্রেস নেব এই আশায়। যাই হোক, পার্সেলটা চলে এসেছে, আর পার্সেলটার সঙ্গে একটা কাটারও এসেছে। দেখুন কি সুন্দর, একদম ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে সেই কাটারটা করেই যেন ওপরের যে ভ্যাকুয়াম করে র্যাফেলটা দেওয়া রয়েছে সেটা সুন্দরভাবে প্লাস্টিকটা সরিয়ে নেওয়া হয়। প্লাস্টিকটা সরিয়ে নিতেই একদম নিজে থেকেই গোটা বিছানাটার উপরে ফিটিংস মতো বসেও গেল। খুব সুন্দরভাবে সেটাকে পাতা হয়ে গেল। আর আমাদের সাইজটা দেখেই এটা অর্ডার করা হয়েছিল, তাতে কোনো অসুবিধা আর নেই। এই ঘরটা তো রেডি করা হয়ে গেল, আর এরপর অনেক কিছুই ধীরে ধীরে মেকওভার করার ইচ্ছা আছে। তো সমস্ত কিছু জিনিসপত্র একটা একটা করে আসছে, আর যেরকম আসছে তোমাদের সঙ্গে আমি তারপর একে একে শেয়ার করবো আর কি। তো এই সাইডটা করেছি, বেডটা আর কার্টেন্সগুলো চেঞ্জ করেছি, বাট তার অপোজিট সাইডে রয়েছে অনির্বাণের স্টাডি টেবিল, যেটা যতই পরিষ্কার করি সেটা সে মতো থাকে না, মানে একদিনও থাকে না আর কি। সে কারণে এটা আমি যতটা কম মানে ছেড়ে দিই আর কি। একটা ঘরের কোনা হয় না যে যেটাকে যতই করো সেটা থাকে না। তো অনেকের মানে আমার বাড়িতে যেমন ওখানে রয়েছে জামা কাপড়ের একটা ঝুড় হয়ে থাকে আর কি সবসময়, এখানে রয়েছে বইপত্র পড়ে থাকে আর কি, মানে তার ল্যাপটপ বই খাতা সমস্ত কিছু মিলে স্টাডি টেবিলটা একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে থাকে। তো রোজ রোজ আমি সেটাকে ঠিকও করি না, ঠিক করলে অসুবিধা হয়ে যায়, তারপরে আবার খুঁজে টুজে পেতে আবার প্রবলেম হয়। বাবা যার জিনিস তার মতো করে ছেড়ে দেওয়াটাই বেটার।
সন্ধ্যে এখন প্রায় 7টা। সকালবেলা শ্যাম্পুটা করা হয়নি, তো বিকেলবেলা শ্যাম্পুটা করে রেডি হয়ে আমরা সবাই বেরোলাম, একটু বাইরের দিকে ঘুরে আসবো আর কি। সকাল থেকে আজকে সারাদিন বাড়িতেই রয়েছি। আর এখন যেটা জায়গাটা আমাদের যাওয়ার প্ল্যান হয়েছে সেটা বাড়ির পাশেই একটা মন্দির রয়েছে, সেখানে এমনিতে যাতায়াতের সময় বারবারই দেখি মন্দিরটা, বাইরে থেকে দেখতে এত সুন্দর লাগে। অনির্বাণকে বলেছিলাম যাওয়ার কথা, অনির্বাণ এর আগে একবার ঘুরে এসেছে, তখনই বলে এসেছিল খুব সুন্দর ভেতরটা, খুব সুন্দর একটা মন্দির। তখন ভাবলাম যে না, এবারে যাওয়া যাক, এবারে ব্যাঙ্গালোরে ঘোরাফেরাটা একটা মন্দির দর্শন দিয়ে শুরু করি, তারপর তো এদিকে ওদিকে যাওয়ার অনেক কিছু প্ল্যানিং আছেই। আজকে রবিবার, রাস্তাটা বেশ ভিড় দেখুন, এখানে বেশ উইকেন্ড ব্যাপারটা চলে কিন্তু। আমাদের পুরুলিয়া বাঁকুড়া সাইডে উইকেন্ড মানে দুপুরবেলাতে ওই রবিবার দিন মাংস ভাত খেয়ে একটা টানা ঘুম, বিকেলবেলা ছাদে বসে আড্ডা, বাইরের দিকে একটু বন্ধুদের সঙ্গে ঘোরা, ওইটুকুই আর কি। কিন্তু এখানে উইকেন্ড ব্যাপারটা বেশ ভালো রকম, সেটা এই শনি রবিবার রাস্তায় বেরোলেই টের পাওয়া যায়। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম। তো আমরা সব কিছু ঠেলে মোটামুটি ঘন্টা খানেক, মানে আধ ঘন্টা মতো লাগলো পৌঁছাতে, এতটাই জ্যাম ছিল। আর পৌঁছে গেছি মন্দিরের কাছে। কি সুন্দর দেখুন, বাইরে থেকেই দেখতে কি সুন্দর লাগছে। গোল্ডেন কালার আর অফ হোয়াইট কালারের রয়েছে সমস্ত মন্দিরের দেওয়াল জুড়ে। আর এখানে অনেক গাড়ি দাঁড় করানো রয়েছে, সেগুলো পূজাও হচ্ছে। রাস্তা দিয়ে যতবারই পেরোই দেখি এই জায়গাটা গাড়ি পূজা হচ্ছে, মানে প্রচণ্ড ভিড় থাকে পূজা করানোর জন্যে আর কি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। যাই এবার ভেতরে ঢুকি, এত ভালো লাগছে বাইরে থেকেই। তো এটা একটা বিষ্ণু ভগবানের মন্দির, বিষ্ণুর বিভিন্ন অবতারের এখানে ছোট ছোট বিগ্রহ করে সাজানো রয়েছে। চলুন আপনাদেরকেও দর্শন করাই, আর আমিও সাথে দর্শন করি।
মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম আর কি সুন্দরভাবে সমস্ত কিছু পরিকল্পনা করে বানানো হয়েছে জানেন। মন্দিরের গর্ভগৃহ থেকে যে এক্সেসিভ ওয়াটারটা বেরোবে সেটা এই সুন্দর বেসিনে করে একদম গ্রাউন্ড ওয়াটারে চলে যাবে। অবস্থাটা দেখুন কি সুন্দরভাবে পরিকল্পনা করে তৈরি করা হয়েছে। আর পোগো এই জায়গাটায় এসে এতটা খোলামেলা জায়গা পেয়ে সুন্দরভাবে চারদিকে খেলে বেড়াচ্ছে। বাচ্চারা একটু খোলামেলা জায়গা পেলেই কীরকম লাফাতে ঝাঁপাতে শুরু করে দেখুন। চলুন, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, প্রচুর কাজ নিয়ে বেরিয়েছি আমরা। বেরোতে ফেরবার সময় আমরা গেলাম প্রেস্টিজের এখানে একটা শোরুম দেখতে পেয়েছি। আসলে আমরা যে সমস্ত বাসনপত্রগুলো ইউজ করি সেগুলো ননস্টিকের, আর কিছুদিন পরেই ওই ব্ল্যাক যে কোটিংটা থাকে সেটা উঠে যাচ্ছে। আমরা অনেকবারই চেঞ্জ করলাম কিন্তু বেশি দিন আর টিকছে না। তাই অনির্বাণ বলল এবারে আমরা পার্মানেন্টলি ওই ননস্টিকের জিনিসগুলোকে এবারে বিসর্জন দিই, আর এরপরে এই স্টেনলেস স্টিলের জিনিসগুলো ইউজ করা স্টার্ট করি। চলো, এগুলো মনে হয় বছরের পর বছর একই রকম থাকবে আর অতটা হার্মফুল না। তো যেমন কথা সেরকম ভাবনা চিন্তা করে গেলাম দোকানে, আর দোকানের যিনি রয়েছেন তিনিও তাই বললেন যে না, ননস্টিকের জিনিসের থেকে এগুলো ফার বেটার। এমনকি আশেপাশে খুব কমই দেখলাম ননস্টিকের জিনিস রয়েছে প্রেস্টিজের শোরুমে, যা কিছু রয়েছে সবে স্টেনলেস স্টিল আর না হলে রয়েছে গ্রানাইটের। একটা আমরা প্রেশার কুকারে নেবার কথাও ভাবছি, কিন্তু এখন নেব না, এখন যেগুলো এমার্জেন্সি সেগুলোই প্রথমে চেঞ্জ করে নিই। তো আজকে দেখে এলাম, আজকেই নিচ্ছি না, কারণ দোকানে যেয়ে পরেই শুনলাম যে এক্সচেঞ্জ অফার চলছে, মানে পুরনো অ্যাপ্লায়েন্সেস যেগুলো রয়েছে সেগুলো যদি ফেরত দেওয়া যায় 25% মতো ছাড় পাওয়া যাবে। তো 25% ছাড় মানে অনেকটাই আর কি। সে কারণে ঠিক করলাম যে নেক্সট আরেকদিন আসবো। বলতে গেলাম যে মানডেতে আসবো, কিন্তু মনে হয় না মানডে আসা যাবে বলে। তার দেখা যাক, অনির্বাণ যদি অফিস থেকে জলদি জলদি ফেরে তাহলে কালকেই আসবো, দিয়ে চেঞ্জ করে নেবো। কত ধরনের সাইজের কত সুন্দর দেখতে দেখতে সব প্রেশার কুকারগুলো রয়েছে। আমরা ওইদিকে সমস্ত কিছু কেনাকাটা করে চলে এসেছি বিশালে। বাড়িতে যে সমস্ত বোতলগুলো জলের ইউজ করছি সেগুলোও কেমন যেন পুরনো হয়ে গেছে, প্লাস্টিকের বোতল বেশি দিন ইউজ করাও যায় না। তাই ভাবলাম এবারে সমস্ত কিছু চেঞ্জ করে একটু গ্লাস বটল নেব। আর বিশালে এত সুন্দর সুন্দর গ্লাস বটলের সমস্ত ভ্যারাইটিস এসেছে দেখুন, চোখ ফেরানো যাচ্ছে না এক একটা থেকে। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের রয়েছে, কোনোটা বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, কোনোটা 99 MRP-তে রয়েছে, মানে খুব ভালো সাইজে খুব ভালো দামের মধ্যেই খুব ভালো ভালো জিনিস আর কি। এখান থেকে একটা হ্যাঙ্গারও নেবো, পোগোর জামা কাপড়গুলো হ্যাং করে রাখার আছে, ওর অনেক কিছু জামা কাপড় রেখেছি যেগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
আমি বড় হয়ে গেছি না, আমি বড় হয়ে গেছি না, না আমি বড় হয়ে গেছি না।
হাগিস চাই? হ্যাঁ না, দেখো কোনটা লাগবে, দেখো। কোথায় বড় হও?
কোনটা লাগবে দেখো। বাবারে, এত বড় বড় দাঁত তোমার। ঘুরতে ফিরতে এই কাউন্টারটায় না আসলে আমি থাকতেই পারি না। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সার্ভিং ট্রে, আর রয়েছে বিভিন্ন ধরনের প্লেটস, বোল, মানে সমস্ত কিছু আর কি ঘর সাজানো, তার সঙ্গে রান্নার জিনিসপত্র যেগুলোর প্রতি আমার ভীষণ টান। এই দেখুন না কি সুন্দর সুন্দর দুটো ট্রে দেখুন, তার মধ্যে থেকে ভাবছি একটা নিব, দেখি অনির্বাণকে বলে। আর তার সঙ্গে কি সুন্দর সুন্দর চাটনির বোলগুলোও আছে দেখুন, অনেক কিছু রয়েছে সুন্দর। তার মধ্যে থেকে পছন্দ করে একটা তো নেওয়া যেতেই পারে, সেটাই অনির্বাণকে বলছি কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। বাড়ি ফিরবো, তার মধ্যেই অনির্বাণ আর পোগম দেখছি রাস্তায় পাশে দাঁড়িয়ে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। আর আমার এদিকে হচ্ছে বিস্তর দেরি, বাড়ি যেয়ে রান্নাবান্নাও করতে হবে, তারপরে খাওয়া দাওয়া। চলুন ব্লগটা আজকে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.